হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nerisha বলছি সিঙ্গাপুর থেকে, আবারও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে আমি Sephora থেকে কিছু কসমেটিক্স কিনেছি এবং সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি তোমাদেরকে একটু দেখিয়ে নেই, এটা এক্সাইটেড রাখি। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা আমার আগের হচ্ছে যে ফাউন্ডেশন, এটা আমি নার্স থেকে নিয়েছি, মানে নার্স ব্র্যান্ড Sephora থেকে নিয়েছি, নার্স ব্র্যান্ড। এবং এটার শেডটা হচ্ছে মিডিয়াম ওয়ান। তো এটা হচ্ছে মিডিয়াম ওয়ান, এটা শেডটা। তারপর আমি নিয়েছিলাম একটা ফেস পাউডার, এটাও একদম প্রায় শেষ পর্যায়ে, এই যে দেখো। বাট দুঃখের বিষয় হলো এটা ওদের স্টকে নেই, এটা অনলাইন থেকে অর্ডার করতে হবে, মানে অনলাইনে যারা শপিং করে Sephora থেকে ওভাবে অর্ডার করতে হবে। আর এটা আমার এতটাই ভালো লাগছিল, মানে কি বলবো, ওরা মনে হয় রিস্টক করতে করতে অনেক দেরি হবে। তারপর আমি আজকে আরেকটা ট্রাই করব, ওটাও কিনে নিয়ে এসেছি। তো এইগুলো এই দুটো, এটা আমার মানে এই দুটোই আমার শেষ, এক্সপায়ার এক্সপায়ার হওয়ার আগে কিন্তু শেষ হয়ে গেছে। তো আজকে কিনেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো ওকে চলো তোমাদেরকে প্রথমেই দেখাই। এটা হচ্ছে আমার ব্লাশার। ব্লাশারটা হচ্ছে একটু ক্রিম টাইপের, আর পাউডার ব্লাশারটা আমার ভালো লাগে না, এই জন্য আমি নেই না। তো আমি খুলে দেখাবো তোমাদেরকে। আর এটা হচ্ছে আমার ফেস পাউডার, তারপর এটা হচ্ছে আমার ফাউন্ডেশন। তো তোমরা তো ভিডিওতে দেখেই ফেলেছো যে তারা আমার স্কিনটাকে চেক করে দেন হচ্ছে আমাকে আমার স্কিন টোনের সঙ্গে যেটা যায় ওই ফাউন্ডেশনটাই ওদের স্ক্রিনে চলে আসছে। তো আমি ওটাই নিয়েছি, তারপরে ওটাই ট্রাই করলাম আমার স্কিনের জন্য, তো দেখলাম যে পারফেক্ট। তো তোমরা যারা Sephora-তে যাবা তারা, তো তোমরা যারা Sephora থেকে কেনাকাটা করবা, যেহেতু অনেক এক্সপেন্সিভ এবং Sephora-তে সব অথেন্টিক জিনিস পাওয়া যায়, তাদেরকে বলবো তোমরা তোমাদের স্কিনটাকে আগে চেক করে তোমাদের স্কিন টোনে টোনটা কি আসে সেটা দেখবা। কারণ ওদের একটা মেশিন আছে, ওটা দিয়ে চেক করে। ওটার নাম আমি জানি না, কারণ মেকআপ জগৎ আমি খুবই কাঁচা, আমাকে লজ্জা দিবা না তোমরা যে আপু ওটার নাম ওটা। তো যাই হোক, ওটার নাম যেটাই হোক, মানে একটা মেশিনের মাধ্যমে ওরা স্কিনটাকে চেক করে তারপরে হচ্ছে ওদের ওই স্ক্রিনে চলে আসে আমার স্কিন টোনের সঙ্গে কোন ফাউন্ডেশনটা যাবে। তো ওটাই আমি নিয়েছি এবং ওটাই ট্রাই করে দেখি যে একদম ন্যাচারাল একটা লুক আসে আমার। তো এই হচ্ছে সে সেই ফাউন্ডেশনটা। এটা এমনই একটা ফাউন্ডেশন, এটা হচ্ছে ফুল কাভারেজ। এটা যদি তুমি ব্যবহার করো তোমার কোনো কনসিলার ইউজ করা লাগবে না। তো এখন খুলে দেখি, তোমাদের সামনেই খুলি। তো Sephora থেকে নেওয়ার কারণ এটাই যে আমার ওখানে মেম্বারশিপ আছে, তো প্রতি ওয়ান ডলারে ওয়ান পয়েন্ট, তো five hundred dollar five hundred point হলে ভালো একটা অ্যামাউন্ট তারা আমাকে ডিসকাউন্ট দিবে। তো যাই হোক, ওটার জন্য না, বাট Sephora থেকে জিনিস নিলে যেটা হয় সেটা অথেন্টিক এবং খুবই ভালো। তো এই তো এই হচ্ছে সেই ফাউন্ডেশনটা। তো আমার কথা কি, আমি Sephora ছাড়াও কিন্তু বাইরে থেকে আমি কিছু কসমেটিক্স নিয়ে প্রতারিত হয়েছি, ভালো না। তো স্কিন কেয়ার বলো, তারপর মেকআপ লুক বলো, সব কিছুর জন্য Sephora is best for me. তো এই যে খুলতেই পারতেছি না, এটা এটা কি, এটা মনে হয় ফাউন্ডেশন, সরি এটা মনে হয় ফেস পাউডারটা। হ্যাঁ, তো আমার তো এই ফেস পাউডারটা বললাম তো ওদের স্টকে নাই, তারপর হচ্ছে এটা নিয়েছি আমি। হ্যাঁ, এটাও হচ্ছে রেয়ার বিউটি, রেয়ার বিউটিটাও ভালো, আমি কখনো আগে ট্রাই করিনি রেয়ার বিউটি। এটার প্রোনাউন্সটা একটু কঠিন আমার কাছে লাগতেছে, বাট it's okay, তোমরা I hope তোমরা বুঝবে। তো এই হচ্ছে এটার সাথে দুঃখের একটা বিষয় যেটা, এটার সাথে একটা স্পঞ্জ থাকতো, ওরা দিত, খুবই ভালো ছিল, কিন্তু এটার সাথে কোনো স্পঞ্জ বা কোনো ব্রাশ নেই। তো যাই হোক ব্যাপার না, ওই আপুটা আমাকে একটা স্পঞ্জ দিয়েছে, ওটা আমি রেখে দিয়েছি। এই হচ্ছে তো rare beauty, rare beauty, rare beauty or rare beauty, which one is correct? Any anyway যাই হোক, আমি এটা ট্রাই করে দেখব যে রেয়ার বিউটির ফেস পাউডারটা আর ব্লাশারটা কেমন। দেখো তো, এই যে এই যে একটু তোমাদেরকে দেখাবো। আমি তো ওদের টেস্টারটা ট্রাই করেছি, খুবই সুন্দর। আচ্ছা যাক, তোমাদেরকে একটু দেখিয়ে ফেলি। হ্যাঁ, একদম মানে কি বলবো, এই যে দেখো, তোমরা এটা দুটো কাজ করতে পারবে। একটা জাস্ট সুন্দরভাবে এভাবে ফিঙ্গারের মাধ্যমে, এটা তোমরা ফিঙ্গারের মাধ্যমেই দিতে পারো, সুন্দর করে জাস্ট এইভাবে আলতো হাতে দিয়ে। দেন হচ্ছে তোমরা কিন্তু আরেকটু নিয়ে কিন্তু চোখের উপরও জাস্ট হালকা, হ্যাঁ one in two, I mean একের ভিতরে দুটো পেয়ে যাচ্ছ জিনিস। তো এই আপুটা এটা ইউজ করে এবং আমিও এটা একটু ট্রাই করে দেখেছি, খুবই সুন্দর, খুবই ভালো। তো এটাও হচ্ছে রেয়ার বিউটির। তো আমার যদি কোনো প্রোনাউন্স যদি কারেক্ট না হয় প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে, আগেই বলে নিচ্ছি। ফার্স্ট টাইম আমার এই ব্র্যান্ড ব্যবহার করা। আর নার্সের যে ফাউন্ডেশনটা, এটা তো আমি আগে ব্যবহার করেছি, বাট এই এই শেডটা আমি এখন প্রথম ব্যবহার করব আমার স্কিনের সাথে ম্যাচ করা। তো এই ছিল আজকে আমার কেনাকাটা। Sephora-তে আমি বলবো বাইরে থেকে যে দাম দিয়ে কিনবে, Sephora-তে কিন্তু সেম প্রায় কাছাকাছি, বাট অথেন মানে অথেন্টিক জিনিসটা যদি তুমি Sephora-তে পাও তাহলে তুমি Sephora থেকে কেন নিবা না? বাইরে থেকেও অনেক আপুরা যারা বাংলাদেশ থেকে আসো তারাও Sephora থেকে কেনাকাটা করো, দেখে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি আগে থেকেই কেনাকাটা, বাট সময়ের জন্য বিশ্বাস করো আমি কোনোভাবে সময় ম্যানেজ করতে পারছিলাম না, কিন্তু আজকে যে চলে যাব বাচ্চাকে নিয়ে এইভাবে কখনো ভাবিনি। যাক, মানে মাথা থেকে একটা বোঝা গেল, কোথাও বের হলে মানে একটু মেকআপ যে করবো, প্রায় এটা অনেক দিন হয়ে গেছে, এই জন্য ভয়ে আর আমি এটা ব্যবহার করি না।
কিন্তু এটার এক্সপায়ার ডেটটা আমি লিখে রাখবো, আমি অনেক সময় ভুলে যাই একদম। তো প্রত্যেকটা মেকআপই হচ্ছে Sephora-র দুই বছরের বেশি থাকে না মেয়াদ, I mean expire date যেটা এক্সপায়ার। তো যাই হোক, আজকের কেনাকাটাগুলো আমার কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।